আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার পাশে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবির মধ্যে যে কোম্পানির নাম লেখা আছে, এই কোম্পানিটি হলো কাতার ভিত্তিক কোম্পানি। এই কোম্পানিটির শাখা মিডল ইস্টের বিভিন্ন দেশে আছে, পাশাপাশি ইরাকেও আছে। তো ইরাকে যে কোম্পানিটি রয়েছে তার নাম হলো Al-Wahda। এই কোম্পানিতে ইতিমধ্যে বাংলাদেশি কিছু কর্মরত আছে এবং তাদের এই কোম্পানিতে আরো যে বাংলাদেশি কাজ করে, বিশেষ করে কাতারে, সেখান থেকে ওই বাঙালির মাধ্যমে বেশ কিছু বাঙালি এই কোম্পানিতে আনার জন্য চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তো যারা এই কোম্পানিতে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তাদেরকে অনুরোধ করবো যে ভাই, এই কোম্পানিতে আসার আগে ভেবেচিন্তে আসবেন। বর্তমানে যারা কর্মরত আছে তাদের ঠিকমতো বেতন দেয় না বা বিভিন্ন ধরনের তারা সমস্যার সম্মুখীন হচ্ছে, এবং নতুন করে যারা আসবে তারা যেন অবশ্যই ভেবেচিন্তে বা এই কোম্পানি সম্বন্ধে জেনে তারপরে আসার জন্য তারা পাসপোর্ট জমা দেয়, তাহলেই হয়তো তারা ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। আমি যেহেতু বর্তমানে ইরাকে আছি, আমার কাজ হলো আপনাদেরকে সতর্ক করা। আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে এই কোম্পানিতে আসার ব্যাপারে বুঝে শুনে এরপরে পা বাড়াবেন, যাতে করে আর্থিক ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে সবার আগে পৌঁছে যায় আমাদের নোটিফিকেশনগুলো আপনার কাছে। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।